একুশের প্রথম প্রহরে চরম অব্যবস্থাপনার মধ্য দিয়ে পালিত হল শহীদ মাতৃভাষা দিবস। সম্মান জানাতে গিয়ে অবমাননা করলেন শহীদ মিনারের। উচ্ছৃঙ্খল কতিপয় দলের ব্যক্তিদের হঠকারিতা ও অব্যবস্থাপনা মিলেমিশে ম্লান হয়ে গেল শহীদদের সম্মান। আইন শৃঙ্খলা ও সংশ্লিষ্ট দায়িত্বরত ব্যক্তিদের কোনো বিধিনিষেধ না মেনেই শহীদ মিনার চত্বরে ফুল নয় যেন অসম্মান দিতে গিয়েছেন কতিপয় ব্যক্তিরা।
এই ভাই, কালো জ্যাকেট চশমা উঁচায়েন না ভাই, প্লিজ সরে আসেন। টান দেন, টান দেন, টান দেন।